বড় ভাই, মেজো ভাই নাকি ছোট ভাই, কার কোনটা লাগবে সেটাই বলেন। ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট প্রাইসের মধ্যে তিনটা স্পেশাল premio গাড়ি নিয়ে আসলাম।
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে, ইঞ্জিন, গিয়ারবক্স একদম অরিজিনালটাই এখনো আছে। ড্যাশবোর্ডটা দেখেন ভাই, ড্যাশবোর্ডটা দেখলেই শান্তি।
খুবই চমৎকার, অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি হিসেবে তুলনা দিলেও ভুল হবে না।
হ্যাঁ, যে চাকাগুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরামে এক বছরের বেশি ইউজ করতে পারবেন। সেম পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোলার, ঠিক আছে ভাইয়া, সিটটা পাওয়ার, আইডল স্টপ,
তো যারা আসলে তেলের গাড়ি খুঁজেন একদম 100% অরিজিনাল স্মার্ট কার্ড মালিকের, এই ধরনের গাড়ি আমি মনে করি আপনাদের দেখা উচিত এবং পারচেস করা উচিত।
একদম গাড়ির সাথে কিন্তু অরিজিনালটাই আছে, এখনো কোনো চেঞ্জ করা হয় না। গ্রিলটাও কিন্তু একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে।
এই প্রতিষ্ঠানে আপনারা বাজেটের মধ্যে সেরা সব গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িগুলো একবার দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তারিকুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের পাবনা এন্টারপ্রাইজে আরো একবার দর্শকদের জন্য বেস্ট পসিবল কালেকশন গুলো দেখানোর জন্য ইনশাল্লাহ।
জি,
সো আজকে যে গাড়িগুলো আছে এটা কিরকম কি কন্ডিশনে আছে সেটা জানবো, তার আগে লোকেশনটা জানতে চাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঠিক ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই premio তিনটা গাড়ি দেখতে পারবে।
আর এই গাড়িগুলো চাইলে তো কোনো এক্সপার্ট দিয়ে দেখাতে পারবে, অ্যানালাইসিস দিয়ে দেখাতে পারবে, নিজেদের মতো যাচাই বাছাই করে দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখাইতে পারবে এক্সপার্ট দিয়ে, বা কোনো অ্যানালাইজ থেকে চেকও করে নিতে পারবে।
ওকে, আচ্ছা শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আমরা বড় ভাই দিয়ে শুরু করি, যেটা 2016-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের একটা গাড়ি, অরিজিনাল মাইলেজের গাড়ি, মাত্র 42,000 সামথিং মাইলেজ। তো যেটা আসলে ভাইয়া দেখেন, সামনের হেডলাইটটা দেখেন, একদম গাড়ির সাথে কিন্তু অরিজিনালটাই আছে, এখনো কোনো চেঞ্জ করা হয় না। গ্রিলটাও কিন্তু একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে। এই ব্যাক হেডলাইটটাও কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথেটাই।
আমি একটু দেখাই আসলে, আপনারা একটু দেখেন, দুইটা লাইটই কিন্তু আপনারা একেবারে অরিজিনাল কন্ডিশন এবং সেম কন্ডিশনে আছে।
হ্যাঁ, অবশ্যই সেম কন্ডিশনে পেয়ে যাবে।
আর এটা তো কমপ্লিটলি ব্ল্যাক।
হ্যাঁ, এটা কিন্তু ফগ লাইটও আছে, স্টিল বাম্পারেরও ব্যবহার করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গাড়িটার যে কালার গুলা কম্বিনেশন করতে বোঝা যায় যে এটা কিন্তু অরিজিনাল কালার এখনো।
আমি একটু দেখাই আগে, দেখেন।
হ্যাঁ, এখনো কিন্তু অরিজিনাল কালার, শেপ গুলা দেখেন, কসগুলা একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে চাকাগুলা, যে চাকাগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরামে এক বছরের বেশি ইউজ করতে পারবেন, একদম নতুন।
এটার এটা তো নতুন চাকাই বলা চলে আসলে।
চারটা টাকা, হ্যাঁ চারটা টাকা একদম নতুন।
মাশাআল্লাহ, সবগুলো চাকাই দেখাবো, তার আগে রিমটা দেখাই।
হ্যাঁ, রিমগুলাও একদম অস্থির, অরিজিনাল টয়োটা।
ও অরিজিনাল টয়োটার যে রিমটা জাপান থেকে আসছে ওইটাই আছে।
হ্যাঁ, ওটাই আছে এখনো।
আর একই সাথে আপনারা দেখেন মেইন বাম্পারের পাশাপাশি এখানে কিন্তু একটা অপশনাল বাম্পার আছে সামনে পিছনে উভয় জায়গায়।
জি,
এবং একটা গাড়ি আসলে ভালো না খারাপ সেটা কিন্তু নাম্বার প্লেটটা দেখলেই প্রাথমিক একটা ধারণা থাকে,
নাম্বার প্লেটটা দেখেন, 43 43 89, একদম অরিজিনাল, একদম ফ্রেশ অবস্থায় আছে নাম্বার প্লেটটা।
একেবারে অরিজিনাল এবং অথেন্টিকটা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আজকে দেখাচ্ছি 2016 মডেলের premio, এরপরে থাকবে 2015 মডেলের premio, এরপরে থাকবে 2008-এর মডেলের premio. তিনটা গাড়ি একদম ইন ডিটেলস খুঁটিনাটি যা আছে সবকিছু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
জি
সো দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাইরা ভিডিও দেখছেন, আপনিও চাইলে গাড়ি কিনতে পারেন। কিভাবে কিনবেন, যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, তাই না ভাই?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
চাইলে অনলাইনেও কল দিতে পারেন, আবার অফলাইনে। এই জিনিসটা কিন্তু দেশি ভাইদের জন্য প্রযোজ্য।
জি
তবে একটা কথা আমি বলতে চাই, ফিজিক্যালি চোখে এসে গাড়ি দেখা আর ভিডিও দেখা, তার মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স থাকে।
আপনি যদি একটা গাড়ি একদম হুবহু এক্সপিরিয়েন্স করতে চান তাহলে সামনাসামনি এসেই দেখতে হবে।
জি
চলুন বাকি জিনিসগুলো আপনাদের দেখাই।
জি ভাইয়া, গ্লাসগুলো একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে, অরিজিনাল টয়োটা।
গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া? মাশাআল্লাহ। এবং সেন্সরটা একটু দেখাতে চাই, যে দেখেন
হ্যাঁ, এই যে সেন্সর গুলো দেখেন একদম অরিজিনালটাই আছে এখনো গাড়ির সাথে।
মাশাআল্লাহ, শেপটা কিন্তু একদম অরিজিনাল আছে।
হ্যাঁ, গাড়িতে ভাইয়া সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে, ইঞ্জিন, গিয়ারবক্স একদম অরিজিনালটাই এখনো আছে, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু দেখাই লুকিং গ্লাসের কি অবস্থা,
হ্যাঁ, আমরা যদি লুকিং গ্লাসটা দেখেন একদম অরিজিনালটাই আছে গাড়ির সাথে, 2016 শেপ যেটা থাকে সেটাই আছে।
আর লাইটগুলো কিন্তু পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশনে আছে।
হ্যাঁ দেখেন কোনো ফাটা বা কোনো ক্র্যাচও নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, রেনসেট গুলো একদম একই অবস্থা পেয়ে যাবেন গাড়িতে।
ফ্রেন্ডশিট গুলো কিন্তু একই রকম আছে। মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্লাস গুলো একদম অরিজিনাল পেয়ে যাবে গাড়ির সাথে।
আবার প্রত্যেকটা গ্লাসও কিন্তু একদম সিমিলার। আচ্ছা, এটা কি তিনটা অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা যদি ইন্টেরিয়রটা দেখাই, ভিতরটা কিন্তু একদম বিস্কিট কালার, এফইএক্স প্যাকেজের একটা গাড়ি, গুটি ফেব্রিক্স। যা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থা গাড়িটিতে পেয়ে যাবেন। এটা কিন্তু সিট কভারের ইউজ করা আছে, এটা কিন্তু আমরা বাংলাদেশ থেকে আমরা লাগিয়েছি আর কি, এটা কিন্তু অরিজিনাল জাপানি না, উপর থেকে সিট কভারটা লাগানো, ভিতরটা অরিজিনাল আছে।
আপনার মার্কেটে একটা সিট কভার আছে। মাশাআল্লাহ, মানে মেইন সিট কভার তো পাবেনই, তার পাশাপাশি অপশনাল আছে।
সেলিংটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সিলিং এর কি অবস্থা ভাইয়া?
একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। দেখেন কোনো ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছুই নেই, বা সুতা ওঠানোর মতো কোনো অপশন নেই গাড়িতে, যা কিছু পেয়ে যাবে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
মাশাআল্লাহ, গুটি ফেব্রিক্স, নতুন সিট কভার ইনস্টল করা আছে আপনার মার্কেট। আবার উডেনের ব্যবহারটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, উডেন ব্যবহার করা আছে। ড্যাশবোর্ডটা দেখেন ভাই, ড্যাশবোর্ডটা দেখলেই শান্তি, ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু আইডল স্টপ, সিট পাওয়ার, এগুলো কিন্তু এই গাড়িতে এই অপশনটা পেয়ে যাবে।
আমরা দেখাবো ইনশাআল্লাহ সেই অপশনগুলো। তার আগে আমরা একটু বাইরে এই পাশের এরিয়াটা দেখাই।
হ্যাঁ, সেগুলো দেখাবো। এই এটা দেখেন, এই দেখেন অরিজিনাল টয়োটার লোগো, অরিজিনাল টয়োটার লোগো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এর ভিতরটা দেখেন, এটাও দেখেন একদম ফ্রেশ গুটি ফেব্রিক্স। এটা কিন্তু আবার আমরেস্ট এখানে পেয়ে যাবেন গাড়িটাতে।
এই যে আমার সাথে কিন্তু দুইটা কাপ হোল্ডারও আছে।
হ্যাঁ হ্যাঁ, কাপ হোল্ডারও পেয়ে যাবে।
আর সিট কভার যেহেতু করা আছে, আপনার দেখা গেছে মেইন সিটটা তো ওকে পাচ্ছিনি, পাশাপাশি একটা বেশ ভালোই ডিজাইনের একটা দামি সিট কভার কিন্তু আপনারা গাড়ির সাথে পাবেন।
জি হ্যাঁ
বা যেটা বলেছিল যে আসলে চাকাগুলো কিন্তু আপনারা নতুনের মতো পাচ্ছেন। এই পাশ থেকে যদি দেখাই দেখেন সিমিলার বিটগুলো কিন্তু একেবারে ভিজিবল, আর প্রত্যেকটা রিম কিন্তু একদম অরিজিনাল টয়োটা জাপানের রিম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ব্যাকলাইট গুলো দেখেন একদম কিন্তু এটাও কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক ক্লোজ থেকে দেখাই, এই যে দেখেন,
কালার দেখেন, হ্যাঁ দেখেন
মানে সবগুলো লাইট এক কথা যদি বলি একই রকম পাবে ইনশাআল্লাহ।
সবগুলাই একদম অরিজিনালই আছে। পিছনে গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল।
এই যে আমরা সাইডের গ্লাসগুলো দেখছি, ফ্রন্ট গ্লাস দেখছি, এবার ব্যাক সাইডটাও দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন 4 স্টারের গাড়িটা কিন্তু এটা, হ্যাঁ পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অবশ্যই।
মাশাআল্লাহ, মেইন লোগোগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেগুলো দেখিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া কয়টো অরিজিনাল জাপানি,
এই যে টয়োটা জাপানের লোগো, আবার এই পাশেও কিন্তু সিমিলার আছে।
অরিজিনাল কয়টো। হ্যাঁ, এরপর পেয়ে যাচ্ছেন এই যে কয়টো। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন এটাও কিন্তু কয়টো অরিজিনাল,
মাশাআল্লাহ, এই যে দেখেন, এখান থেকে যদি দেখাই দেখেন টয়োটা জাপানের কিন্তু মনোগ্রামটা ভিজিবল আছে।
অরিজিনাল কয়টোটা আছে।
এটা কিন্তু দুই পাশে এফেক্ট।
হ্যাঁ, দুই পাশে সেম কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটিতে। ভিতরটা দেখেন ভাই এতটা ফ্রেশ, মানে জাপান থেকে যেভাবে আসছে সেটাই আছে এখনো। হ্যাঁ? দেখেন চাকাগুলা দেখেন একদম নতুনের মতোই আছে এখনো, কিন্তু গাড়ির সাথে হ্যাঁ সেটআপটা একদম হ্যাঁ অরিজিনাল সেটআপটা আছে, চেঞ্জ হয় না।
মানে এই সেট আপটা মানে একদম অরিজিনাল সেট আপটাই আছে, এটা কিন্তু চেঞ্জ হয় না। আর
অরিজিনাল কিন্তু তেলে চালিত গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি তে কনভার্সন করা হয় না, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
যখন থেকে মানে ইউজ হচ্ছে তেলেই হচ্ছে আসলে।
হ্যাঁ তখন থেকেই তেলে।
মাশাআল্লাহ। এই পাশে কি অবস্থা?
এই পাশটা দেখেন ভাই, এই সাইডটা দেখেন, কোনো ক্র্যাচ বা কোনো দাগ গাড়িতে পাবে না, একদম কসগুলো একদম নিট, কোথাও কোনো আঁকা বাঁকা নেই।
মাশাআল্লাহ।
ভিতরটা দেখেন ভাইয়া,
দেখেন ওই পাশে আমরা যেভাবে দরজাগুলো দেখেছি, দরজার প্যাড দেখেছি, সিমিলার কিন্তু এই পাশেও আছে, সিলিংটাও দেখতে পারে, অলমোস্ট একই রকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এ সেম কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটিতে।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা অ্যাজ এ রিকন্ডিশন গাড়ি হিসেবে তুলনা দিলেও ভুল হবে না, কারণ ওইরকম একটা ফ্রেশ ইউনিট হবে।
হ্যাঁ না একদম মানে রিকন্ডিশনের সেম পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোলার, ঠিক আছে ভাইয়া, সিটটা পাওয়ার, আইডল স্টপ, এটা আইডল স্টপ, সিট পাওয়ার।
এই যে আইডল স্টপটা দেখে রাখে, আবার এখানে কিন্তু সিট পাওয়ারও পেয়ে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ডেকোরেশন ফুল কমপ্লিট আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, আমরা ইঞ্জিনের দিকে যাব, বাকি কন্ডিশনটাও আপনাদের সাথে একটু কম বেশি শেয়ার করবো
দেখেন এই চাকাটাও দেখেন, এই দুইটা দেখাচ্ছেন, এটাও দেখেন, একদম চারটা চাকাই নতুন পেয়ে যাবে। গাড়িতে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, গাড়ি শুধু নিবে, তেল ভরবে আর চালাবে, শুধু এইটুকুই কাজ।
মাশাআল্লাহ। এই দেখেন অরিজিনাল কালারে আছে
অরিজিনাল কালারটা এখনো ভিতরটা আছে।
মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
দেখেন এই যে অরিজিনাল কইটো
এবার আমরা যদি সামনের দিকে আগাই দেখেন,
যা আছে, এই দেখেন আপনার এইগুলা মার্সেলটা দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। এই হিট প্রুফটা কিন্তু একদম গাড়ির।
আর যেহেতু তেলের ইঞ্জিন আছে, তারপর বনারটা অরিজিনাল আছে, হিটপ্রুফটা অরিজিনাল, এই পাশ থেকে লোগোগুলো দেখতে পারেন। তো আশা করা যায় আপনারা সরাসরি এসে এই গাড়িটা দেখলে পছন্দ হবে। এবারে এক্সপার্ট নিয়ে আসতে পারেন, আবার তাহলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারবেন এই গাড়িটা।
জি
সেটা প্রাইসের দিক থেকে কেমন কি হবে ভাইয়া?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,20,000 টাকা।
জি
এটা আমাদের ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বড় ভাইকে দেখলাম, এবার যাবো ছোট ভাইয়ের কাছে। সরি, ছোট ভাইয়ের কাছে যাওয়ার আগে আরো একটা গাড়ি আছে, মেজো ভাইয়ের কথা অনেক সময় আমরা ভুলে যাই, ওটা আজকে বলা যাবে না, দর্শকদের দেখাতে হবে ইনশাল্লাহ।
মেজো ভাই, এটা মেজো ভাই ভাইয়া। হ্যাঁ জি জি, এটা 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
তো এটা কত মডেলের গাড়ি?
এটাও কিন্তু এফইএক্স ফুল লোডেডের একটা গাড়ি। এটা সিট পাওয়ার, আইডল স্টপ, এগুলো সবকিছু গাড়িতে পেয়ে যাবে, গুটি ফেব্রিক।
মানে বেসিক আমি যদি বলি 16-র গাড়িতে যা পাবে এটা তো সিমিলার, ওটা জাস্ট মডেল 16, এটা জাস্ট মডেল 15, এই আর কি।
হ্যাঁ সেম। হ্যাঁ এটাতে কিন্তু সামনের যে হেডলাইটটা আছে না ভাইয়া, একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা হয় না, গ্রিল টিল যা আছে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে, কখনো চেঞ্জ পাবে না।
আবার কালারের মধ্যে একটু ডিফারেন্স আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
সামনে গ্লাস থেকে শুরু করে ব্যাকলাইট, ব্যাক গ্লাস পর্যন্ত এখনো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
মাশাআল্লাহ।
গাড়ি যে ফগ লাইটের ইউজ করা আছে, স্টিল বাম্পারের ইউজ করা আছে, সাইডটা দেখেন কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে, একদম অরিজিনাল অবস্থায় আছে।
অ্যালাইনমেন্ট একদম অরিজিনালি আছে আসলে। আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা?
চাকাগুলা এটাও তো চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে। 16টা যেভাবে দেখিয়েছি চাকাটা, একদম 15টা সেম কন্ডিশনে চাকা পেয়ে যাবে।
আমি একটু গ্লাসগুলো দেখাই শুরুতে, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ গ্লাসগুলো দেখেন অরিজিনাল টয়োটার লোগো।
আবার এই দেখে হিট সেন্সার গুলো এগুলো কিন্তু খুবই চমৎকার, অরিজিনালটাই পাচ্ছেন। এখানেও কিন্তু অ্যাক্টিভ লাগানো আছে ইনশাআল্লাহ। তবে পাশাপাশি যদি আমরা লুকিং গ্লাস গুলো দেখি সেগুলো কিন্তু
এটাও কিন্তু 15 শেপের যেটা আছে ওটাই গাড়ির সাথে এখনো আছে। হ্যাঁ, অরিজিনালটা আছে।
অরিজিনালটাই আছে এবং ওয়ার্কিং কন্ডিশনে আছে ইনফ্যাক্ট
জি জি, কোনো ক্র্যাচ বা কোনো দাগও নেই।
মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি দেখাই আমরা, সাইড থেকেও খুবই ভালো
দেখেন নিচ সাইডটা দেখেন, প্যানেলগুলো দেখেন, একদম ফ্রেশ অবস্থায় প্যানেলটাও পেয়ে যাবে, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনের দিকে আগাবো, তার আগে ডোরটা খুলে আমরা একটু, আচ্ছা
হ্যাঁ, আমরা ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা। এটাও কিন্তু ভাইয়া গুটি ফেব্রিক্সের, মানে 15-16 একই, ভিতরটা ইন্টেরিয়র করা আছে।
মাশাআল্লাহ,
আপনার ইন্টেরিয়রটা দেখেন উডেন করা আছে। এটাতেও কিন্তু সিট কভারের ইউজ করা আছে।
এটা আপনার আফটার মার্কেট লাগাই দিছে।
হ্যাঁ, আমরা আফটার মার্কেট লাগিয়েছি।
দেখেন সিট কভার গুলো কিন্তু বেশ ভালো প্রিমিয়াম কোয়ালিটির আছে। আবার ড্যাশবোর্ডটাও কিন্তু একেবারে খুবই চমৎকার আছে। সিলিংটা যদি দেখেন সিলিংটা একেবারে চমৎকার। মানে দুইটা গাড়িরই কিন্তু হুবহু প্রায় সিমিলার একটা ড্যাশবোর্ড এরিয়া পেয়ে যাচ্ছেন।
জি, আপনার সেম কন্ডিশন পেয়ে যাবে।
সো বাইরের দিক থেকে শুধু একটা গ্রে আর একটা ব্ল্যাক,
ওটা 15 মডেল, এটা 15 মডেল, ওটা 16 মডেল, ঠিক আছে।
16 মডেল আর কি। যাই
শুধু কালারটা আলাদা, এটা গ্রে কালার, ওটা ব্ল্যাক কালার।
দেখেন এই চাকাগুলো ভালো আছে ইনশাল্লাহ। এখান থেকে যদি দেখাই গুটি ফেব্রিক্স এর ব্যবহার আছে, এটা কিন্তু অরিজিনাল আসছে
হ্যাঁ, এটা কিন্তু আবার আর্মরেস্ট, কাপ হোল্ডার দুটাই আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো সেটআপটা আসলে সিমিলারই, আপনারা আসেন বাকিটা নিজেরা পর্যবেক্ষণ করতে পারবেন।
পিছনের লাইটটা একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িটিতে, ব্যাক লাইটটা এখনো কোনো চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা ব্যাকডালাটা দেখেন খুলে দিলাম, এটা অরিজিনাল আছে।
হ্যাঁ, ব্যাক লাইটটা দেখেন,
আমরা যদি দেখাই এখানে আপনারা কয়টা জাপানের যেমন লোগো পাচ্ছেন, আবার এখানেও কিন্তু কয়টা জাপানের লোগো, দুইটা গাড়ি মানে লাইটেই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে ভাইয়া দেখেন ব্যাক লাইটটা, এই যে কয়টো, এখানে ওই যে কয়টো। হ্যাঁ,
এটা তো কখনো সিএনজি এলপিজি হয় না,
না না না, এটা কখনো সিএনজি এলপিজি তে কনভার্সন করা হয় নাই, একদম ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
এখনো পর্যন্ত অরিজিনাল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্পেয়ার চাকাটা এখনো নতুন, দেখেন আপনার কি বলবো, ভিতরটা দেখলেই শান্তি ভাইয়া।
তো যারা আসলে তেলের গাড়ি খুঁজেন একদম 100% অরিজিনাল স্মার্ট কার্ড মালিকের, এই ধরনের গাড়ি আমি মনে করি আপনাদের দেখা উচিত এবং পারচেস করা উচিত।
এটা কিন্তু ভাইয়া আবার HNS এর গাড়ি।
এই যে ইম্পোর্ট করছে কিন্তু HNS, so আপনারা জানেন যে ওদের গাড়িগুলো কিন্তু ভালো হয়
হ্যাঁ, HNS কিন্তু সবাই জানে HNS কিন্তু ভাইয়া কোনো মায়ের খাওয়া গাড়ি ইম্পোর্ট করে না। সালসাবিল, HNS এগুলো একদম
না, জাপান থেকে যে গাড়িটা আনে ওটা বেস্ট কোয়ালিটির আনে, আর আপনারা কিন্তু এখন বর্তমানে ব্যবহারের পর বেস্ট কোয়ালিটি পাচ্ছেন
বেস্ট কোয়ালিটির গাড়ি তারা নিয়ে আসে। এই যে 4 স্টারের গাড়ি, এটা কিন্তু 4 স্টারের গাড়ি, ওটা 4 স্টারের গাড়ি।
মাশাআল্লাহ। মানে দুইটা সিমিলার কন্ডিশনের গাড়ি, মডেল একটু কম বেশি আর কি।
হ্যাঁ, সেম কন্ডিশনের।
আপনারা যার যেটা ভালো লাগে পারচেস করতে পারেন, ওই সুযোগ কিন্তু আপনাদের পাবনা এন্টারপ্রাইজ দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ,
তো সবগুলো গাড়ি তো চাইলে এক্সপার্ট দিয়ে দেখাতে পারবে, আবার দামাদামি করার অপশন তো আছে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যেহেতু ভাই আশ্বাস দিল, আশা করা যায় আমরা সেই প্রতিশ্রুতিতে বাস্তবায়ন করতে পারবো।
এটাও দেখেন ভাইয়া, এটাও কিন্তু এই দেখেন গুটি fabrics, all option auto, push স্টার্টের গাড়ি, cruise controller, DVD player, seat power, idle stop, মানে গাড়িতে সবকিছু পেয়ে যাচ্ছে। এটাতেও হ্যাঁ যা কিছু প্রয়োজন সবকিছু পেয়ে যাচ্ছে।
একটা premio গাড়িতে বেসিক যা কিছু একজন দর্শক খুঁজবে সবকিছু এই গাড়িতে কিন্তু অ্যাভেলেবল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাকাটা দেখেন, এটাও কিন্তু একদম নতুন চাকা। আমরা যদি ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা দেখেন, দেখেন একদম অরিজিনাল কালার ভিতরটা, কোনো মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দেখেন ভিতরে মার্সেলটা একদম ফ্রেশ অবস্থায়, ইঞ্জিনটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই পেয়ে যাবে, গিয়ার বক্সটা অরিজিনালটাই পেয়ে যাবে, এখনো চেঞ্জ করা হয় নাই, যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবে।
মার্সেলটাও তো একদম অরিজিনাল। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 31,60,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সুযোগ কিন্তু আসলে উভয় গাড়িতেই আপনারা পাবেন। আপনারা যে গাড়িটাই পারচেজ করেন না কেন, যদি আপনারা 15 গাড়ি নেন এটাতেও সুযোগ আছে দামাদামি করার, 16 গাড়ি নেন এটাতেও সুযোগ আছে।
জি
আর বলেছিলাম যে ছোট ভাই আছে, ছোট ভাইকে ইনশাআল্লাহ একটু কম দামের মধ্যে আমরা দিব, বাট কন্ডিশনে কোনো অংশে কম হবে না।
জি জি
এটা হচ্ছে 2008-এর মডেলের premio, তাই না?
জি, 2008-এর মডেলের premio, 2013-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
এটা কিন্তু যা আছে গাড়িতে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। হেডলাইটটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, এখনো চেঞ্জ করা হয় নাই। গ্রিলটা শুধু চেঞ্জ, আফটার মার্কেট লাগানো, মানে সৌন্দর্যের জন্য আর কি। দেখেন এই হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে। এইটা তো ফগ লাইট ইউজ করা আছে, স্টিল বাম্পার ইউজ করা আছে। এই সাইডটা দেখেন ভাইয়া, ক্লচগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নেই। গাড়ি যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনায়াসে আপনি 9 থেকে 10 মাস ইউজ করতে পারবেন একদম রিল্যাক্সে। সামনে গ্লাসটা কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন ভাইয়া গাড়িতে।
আমি তো দেখাই আসলে, দেখেন এই যে,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে টয়োটার লোগো, ঠিক আছে, এখনো পেয়ে যাবেন, মানে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। গাড়ির লুকিং গ্লাসটাও কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, যেটা আটের শেপের গাড়ি সেটাই আছে, ঠিক আছে। ভিতরটা যদি দেখে, এটা কিন্তু ইন্টেরিয়রটা একদম বিস্কিট কালারের একটা গাড়ি। সিট কভারটা এটা কিন্তু ভাই 16 শেপের সিট কভারটা লাগানো আর কি।
আর এই সিট কভারটা তো মনে হয় 16-র সাথে অ্যাডজাস্ট করা, এটা আফটার মার্কেট হয়েছে, বাট ভিতরে সিটটা কিন্তু অরিজিনালি পাচ্ছেন আপনারা।
জি, আফটার মার্কেট লাগানো। জি
যাই হোক, আমরা যদি দেখি উডেনটাও কিন্তু কমপ্লিট আছে ইনশাল্লাহ। আবার ভাই যেটা বললো অ্যান্ড্রয়েড প্লেয়ার নতুন একটা লাগানো আছে, আর ড্যাশবোর্ড এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার ইনশাল্লাহ।
জি
আপনারা সিলিং থেকে শুরু করে কমপ্লিট পাচ্ছেন গাড়িটা।
হ্যাঁ,
যাবো ওদিকে, তার আগে এই পাশ থেকে দেখেন এই প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল মনোগ্রাম সহই পাচ্ছেন, তার মানে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল রয়েছে ইনশাল্লাহ।
এটা কি গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে হ্যাঁ, এটা দেখেন প্যাডটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে। আবার এটাতেও কিন্তু কাপ হোল্ডার প্লাস আপনার আমরেস্টটা পেয়ে যাবেন গাড়িতে।
মানে বেসিক যদি আমরা ধরি একটা গাড়ির, সবগুলা মডেলে কিন্তু সিমিলার দিচ্ছে।
হ্যাঁ,
এক্ষেত্রে
একদম সেম অবস্থায় পেয়ে যাবেন। এটা কিন্তু পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে, ব্যাকলাইট গুলাও কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে।
আমি একটা কথা এখানে অ্যাড করে রাখি, সেটা হচ্ছে একটা প্রিমিয়র কিন্তু আপনারা জানেন 5টা প্যাকেজ হতে পারে সর্বোচ্চ। সো আমরা আজকে যে গাড়িগুলো দেখতেছি মডেল ভেদে সবগুলো কিন্তু সিমিলার প্যাকেজেরই, যার কারণে সার্ভিসটা আপনারা সেম পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা একটু আমরা দেখাই কমপ্লিট।
জি ভাইয়া, এটা কিন্তু আবার এলপিজি তে কনভার্সন করা, বুঝছেন?
অলরেডি এলপিজি করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এলপিজি করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা, ঠিক আছে। রেড ওয়াইন কালার এলপিজি তে কনভার্সন করা, এমন তেলে দুইটাতেই চলবে।
আচ্ছা, স্যারের বিস্কিটগুলো দেখতে পারেন খুবই চমৎকার, লকটা এখন 100% ওকে আছে।
লাইটগুলো বেশ ভালো ইনশাল্লাহ, অরিজিনাল লাইট পেয়ে যাচ্ছেন। আশা করা যায় যারা দেখবেন এই গাড়িটা আমার মনে হয় খুব বেশি একটা প্যারা খেতে হবে না, একটা ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন পাবনা এন্টারপ্রাইজ থেকে।
না।
সো পিছন দিক থেকে যদি দেখায় মনোগ্রাম, তারপরে নাম্বার প্লেট, তারপরে স্টিল বাম্পার, এগুলো কিন্তু আপনারা অ্যাজ ইউজুয়াল একদম পারফেক্ট কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন। আর ওই পাশে আমরা যেভাবে দেখছি এই পাশে কিন্তু সিমিলার, চাকা থেকে শুরু করে ভেতরের ইন্টেরিয়র সেট আপটাও কিন্তু দারুণ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো আশা করা যায় আপনারা সামনাসামনি আসবেন, দেখবেন, তারপরে একটা নেগোশিয়েবল প্রাইস ধরে আপনারা কিন্তু গাড়িটা পারচেজ করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা all option auto, push start, বিস্কিট কালার, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
সেটা মিডিয়া কন্ট্রোল এরিয়াটাও কিন্তু দারুণ আছে ইনশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। সো লাইটগুলো তো বললামই অরিজিনাল শেপে আছে। এবারে চলা যাক ইঞ্জিনের দিকে, যেহেতু এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, আপনারা কিন্তু একটা এক্সটার্নাল ফুয়েল এক্সট্রা পাচ্ছেন যেটা আপনারা ব্যবহার করতে পারবেন।
জি
এর পাশাপাশি কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, গাড়িটা ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবে। গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা আছে, গিয়ার বক্সটাও আছে একদম অরিজিনাল, মার্সেলটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে। হেডলাইটটা একদম ওই যে অরিজিনাল কৈটরটাই আছে, এখনো চেঞ্জ করা হয় নাই। ব্যাকলাইটটা আফটার মার্কেট লাগানো, ঠিক আছে।
সো বেসিক জিনিস কিন্তু কমপ্লিট এই গাড়িতে।
হ্যাঁ,
সো প্রাইসের দিক থেকে যদি আসি, এই গাড়িটা কত টাকা দামের মধ্যে পড়বে?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস মাত্র 23,90,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
সো আমরা 8-এর মডেলের premio দেখলাম, আমরা দেখলাম 15-র premio, দেখলাম 16-র premio, তিনটা premio, এর বাইরে তো আরো premio আছে তাই না?
জি জি, আর একটা আরো আছে, ওল্ড শেপের আছে, নিউ শেপের আছে।
কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ এটাই লাস্ট কালেকশন না, ইনশাল্লাহ আরো নিতে পারবে।
জি,
আমি একটা কথা বলতে চাই, আজকে পাবনা এন্টারপ্রাইজের সবগুলো গাড়ির কিন্তু ভিডিও নতুন করে আমাদের চ্যানেলে চলে যাবে ইনশাল্লাহ। সো তাদের যে প্লে লিস্ট আছে সেটা আপনারা চেক দিতে পারেন, সবগুলো গাড়ির কিন্তু ইনফো পেয়ে যাবেন। এখানে যেমন premio আছে, এখানে যেমন x corolla আছে, এখানে যেমন allion আছে, axio আছে, আবার নোয়া আছে, আবার 7 সিটের গাড়ি পাবেন, আবার 5 সিটের গাড়িও পাবেন।
5 সিটের গাড়ি পাবেন।
তো সবগুলো গাড়ি কিন্তু কম বেশি আপনারা ভালো প্রাইজের মধ্যে পাবেন। আসবেন, তারপর আবার দামাদামি করে যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
তো ভাইয়া লোকেশনটা কোথায়, কোথায় এসে আসলে গাড়িগুলো দেখা যাবে?
আমি আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও আসতে পারবেন।
তো ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটাই কথা, নিজে আসেন, গাড়ি দেখেন, এক্সপিরিয়েন্স করেন, ভালো লাগলে তারপরে কিনে নেবেন।
জি।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।